যে কোনো ধরনের ভাজা পোড়া খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আজকে দারুণ একটা ডিম চপ রেসিপি শেয়ার করছি। আর এই ডিম চপটা বাসাতেই খুব সুন্দরভাবে সহজভাবে বানিয়ে ফেলেছি। আশা করি আজকের এই ডিম চপ রেসিপিটাও আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আর এই ডিম চপ বানানোর জন্য প্রথমে আমার লাগছে এখানে ডিম। এখানে আমি চারটা ডিম সিদ্ধ করে নিয়েছি, মাঝখান থেকে কেটে নিয়েছি। আপনি চাইলে এখানে একটা ডিম সিদ্ধ করেও আট টুকরো করে নিতে পারেন। আর আলুটাকে সিদ্ধ করে ম্যাশ করে নিয়েছি, খুব ভালো করে ম্যাশ করে নিতে হবে। এখন নিয়ে নিয়েছি পেঁয়াজ বেরেস্তা, আর সাথে দিয়ে দিচ্ছি ভাজা মরিচের গুঁড়া, সাথে দিয়ে দিচ্ছি লবণ আর ধনেপাতা আর গরম মশলার গুঁড়া কিংবা চাট মশলা যে কোনো একটা দিতে পারেন। দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। ভালো করে মাখানো হয়ে গেলে আমি এই আলুর একটা বল নিয়ে নিচ্ছি। তো এইভাবে হাতের সাহায্যে একটু চ্যাপটা করে নিচ্ছি আর হাতে একটু তেল নিয়ে নিয়েছি। একটা ডিম দিয়ে এটাকে আমি ঢেকে দেবো আলু দিয়ে। তো এমনভাবে আলুটা দিয়ে ঢেকে দিতে হবে যেন ডিমটা বের হয়ে না আসে। আর খুব সুন্দর করে এইভাবে একটা বল বল সাইজ করে নিতে হবে। শেপটা একটু লম্বাটে করে দিলে ডিমের মতো একটা সাইজ আসে, দেখতে দারুণ লাগে। সবগুলোকে একইভাবে আমি বানিয়ে নিয়েছি। এখন একটা বাটিতে আমি একটা ডিম নিয়ে নিচ্ছি আর ডিমটা ভেঙে আমি ফেটিয়ে নিচ্ছি। একটু ভালো করে ফেটিয়ে নিতে হবে। ডিমটাকে এক সাইডে রেখে এখানে নিয়ে নিয়েছি ব্রেড ক্রামস। চাইলে আপনার বিস্কুটের গুঁড়াও নিতে পারেন, যার ঘরে যেটা থাকে সেটাই নিয়ে নিতে পারেন। তো এখন এই আলুর বলটাকে নিয়ে আমি ডিমে ডুবিয়ে নিচ্ছি আর এই ব্রেড ক্রামস দিয়ে গড়িয়ে নিচ্ছি। খুব ভালো করে আলতো হাতে চেপে চেপে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন আপনারা। তো এইভাবে করেও আমি সবগুলো আলুর বল বানিয়ে নিলাম। এগুলোকে এখন এইভাবে ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারেন, এক মাসের মতো ভালো থাকবে। এইভাবে প্যাকেটে করে রেখে দিতে পারেন। এখন আমি ভেজে নেব। এখানে তেলটা গরম হতে দিয়েছি, আর তেলটা কিন্তু প্রথমে একদম হাই হিটে গরম করে নিতে হবে। তারপর চুলার আঁচটা লো করে দিয়েই এই ডিমের চপগুলো ছাড়তে হবে। এখন এই চপগুলোকে আমি উল্টে পাল্টে ভেজে নেব। খুব সুন্দর একটা কালার আসবে। আর যেহেতু ভিতরে সব কিছু সিদ্ধ করাই আছে, অত বেশি ভাজতে হবে না, তাহলে কিন্তু রঙটা নষ্ট হয়ে যাবে। এরকম একটা কালার চলে আসলে আমি সবগুলো চপ তুলে নিচ্ছি। আর এইভাবে করেই আমি দ্বিতীয় ব্যাচে তৃতীয় ব্যাচে আমি ডিমের চপগুলো ভেজে নেব। সবগুলো ভাজা হয়ে গেলে পরিবেশনের জন্য আমি এখানে নিয়েছি। আর এই ছিল আজকের সহজ রেসিপিতে ডিম চপ। এখন আমি একটা কেটে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ভিতরে আলুর পুরে ভরা ডিম চপ, দেখতে কতটা লোভনীয় লাগছে। আশা করি আজকের এই ডিম চপ রেসিপিটাও আপনাদের কাছে ভালো লেগেছে। আর এরকম ডিম চপ বানিয়ে দিলে বাসার বড় ছোট সবাই খুব খুশি হয়ে যাবে। রেসিপি ভালো লাগলে অবশ্যই ফলো করে বাসায় ট্রাই করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।